দুই হাজার ছাব্বিশ সালের ভোট দরজায় কড়া নাড়ছে, আর ঠিক তার আগেই রাজ্যবাসীর জন্য এল Lakshmir Bhandar নিয়ে বড় বার্তা। এবার কি বদলাবে টাকা, নাকি আরও নতুন সুবিধা আসছে? চলুন জেনে নি। Lakshmir Bhandar রাজ্যের মহিলাদের জন্য এক জনপ্রিয় সামাজিক সুরক্ষা প্রকল্প। দুই হাজার একুশ সালে শুরু হওয়া এই প্রকল্পে সাধারণ পরিবারের মহিলারা পান মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি পরিবারের মহিলারা পান মাসে এক হাজার টাকা। পশ্চিমবঙ্গের প্রায় দুই কোটি মহিলারা এই প্রকল্পের সুবিধাভোগী। বহু পরিবারের কাছে এই টাকা মাসের নিত্য প্রয়োজন মেটাতে বড় সহায়ক। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা, সরকার কি Lakshmir Bhandar-এর টাকা বাড়াবে? তৃণমূল কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে, মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতা আরও শক্তিশালী করতে নতুন আর্থিক প্রস্তাব তৈরি হচ্ছে। আলোচনায় আছে সাধারণ পরিবারের জন্য টাকা পাঁচশো থেকে এক হাজার টাকা করা, তপশিলি পরিবারের জন্য এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা করা এবং Lakshmir Bhandar প্লাস নামে একটি বিশেষ স্কিম চালু করে বছরে একবার অতিরিক্ত বোনাস দেওয়া। রাজ্য সরকারের এক মন্ত্রীর বক্তব্য, Lakshmir Bhandar শুধুমাত্র ভোটের রাজনীতি নয়, এটা বাংলার মহিলাদের সম্মান ও আর্থিক সুরক্ষার প্রতীক। দুই হাজার ছাব্বিশ সালের বাজেটে আমরা এই প্রকল্পে আরও বাড়তি বরাদ্দের পরিকল্পনা করছি। তবে বিরোধীদের অভিযোগ, এটা সরাসরি ভোটের আগে ভোট লাভ করার কৌশল। বীরভূম থেকে দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র মহিলাদের মুখে একটাই কথা, টাকা বাড়লে ভালো হবে, কারণ সবকিছুর দাম এখন অনেক বেড়ে গেছে। তবে অনেকেই বলছেন, শুধু টাকা বাড়লেই হবে না, টাকা পাওয়ার প্রক্রিয়াটা আরও সহজ করতে হবে এবং সময়মতো টাকা যেন অ্যাকাউন্টে পৌঁছে যায়। বিশেষজ্ঞদের মতে, Lakshmir Bhandar দুই হাজার একুশ সালের ভোটে বড় ভূমিকা রেখেছিল। গ্রামীণ ভোট ব্যাংকে মহিলাদের সমর্থন তৃণমূলকে শক্ত ভিত দিয়েছিল। দুই হাজার ছাব্বিশ সালেও এই স্কিম রাজ্যের রাজনৈতিক সমীকরণে প্রভাব ফেলতে পারে। বিরোধীরা ইতিমধ্যেই নিজেদের প্রতিশ্রুতি ঘোষণা করতে প্রস্তুত, যাতে মহিলাদের ভোট আকর্ষণ করা যায়। Lakshmir Bhandar নিয়ে এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, কিন্তু ভোটের আগে রাজনৈতিক তাপমাত্রা চড়তে শুরু করেছে। এখন দেখার বিষয়, দুই হাজার ছাব্বিশ সালের বাজেটে মুখ্যমন্ত্রী আসলেই বড় চমক দেন কিনা। আপনার মতে Lakshmir Bhandar-এর টাকা কি বাড়ানো উচিত?